চলে আসছি রূপালী এন্টারপ্রাইজে। তো রূপালী এন্টারপ্রাইজ থেকে আজকে কিছু কালার কসমেটিকের প্রোডাক্ট দেখিয়ে দিব, দামটা জানিয়ে দিব। তো চলুন দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, তো আপনাদের এখানে কালার কসমেটিকের কি কি কালেকশন আছে?
ওয়ালাইকুম আসসালাম। যাবতীয় কসমেটিক যত আইটেম দরকার এখানে সবকিছু পাওয়া যাবে।
কালার কসমেটিকের যাবতীয় সব কালেকশন এখানে পেয়ে যাবেন। অনলাইনে কত টাকা প্রোডাক্ট দেন?
পাঁচ হাজার টাকার মধ্যে আপনি প্রোডাক্ট নিয়ে
পাঁচ হাজার টাকা প্রোডাক্ট হলে অনলাইনে ডেলিভারি দেন, আর সরাসরি এসে নিতে পারবে।
জি,
আপনাদের দোকানে আসার অ্যাড্রেসটা বলে দেন।
একশো অষ্টআশি নম্বর চক বাজার, বারোশো এগারো নম্বর,
একশো অষ্টাশি চকবাজার, ঢাকা বারোশো এগারো।
বারোশো এগারো। জি,
ঠিক আছে, তো আমাদের কালেকশন দেখিয়ে দেন আর দামটা জানিয়ে দেন।
আপনার চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস কিনা আছে একই দামই, চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস পড়ে।
হ্যাঁ, আচ্ছা
এগুলোর মধ্যে কোয়ালিটি আছে আরো।
আচ্ছা, এগুলো যে কালার না, কালার হবে, ডিজাইন হবে।
জি, এই যে এটা সেম দাম আসবে চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস পড়বে,
এটা কত ডজন? আচ্ছা, চারশো আশি টাকা, চল্লিশ টাকা
পিস পড়বে।
পিস পড়তে, চল্লিশ টাকা পিস,
জি, আর এই যেগুলো আছে এগুলো সেম প্রাইস।
সেম প্রাইস না? এই যে এখানে আরো কালার কালার হবে, কম দামের ভিতরে আছে।
কম দামের ভিতরে যেগুলো আছে দুশো টাকা ডজন, সাড়ে ষোলো টাকা পিস কেনা পড়বে।
সাড়ে ষোলো টাকা পিস, দুশো টাকা ডজন। এগুলোর ভিতরে।
যেগুলো সেম প্রাইসের মধ্যে, এগুলো আপনার কোয়ালিটি আছে, চার পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা,
নর্মালি এগুলো চায়নার মধ্যে নিতে চাইলে যে এগুলো ডিজাইন গুলো আছে, এগুলো আপনার ছয়শো টাকা বক্স, মাত্র পঁচিশ টাকা পিস পড়বে।
ছয়শো টাকা বক্স, পঁচিশ টাকা পিস।
জি হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, এই যে এগুলো সাতশো টাকা মাত্র বক্স, পিস পড়তেছে আপনার ওই উনত্রিশ টাকা আর কি পিস কেনা পড়তেছে।
এগুলোর ভিতরে অনেক কালার হবে না? উনত্রিশ টাকা পিস।
জি,
এগুলোর ভিতরে দেখুন অনেক কালার হবে, অনেক সুন্দর আরো আছে না?
এই প্রাইসের মধ্যে আপনার তিন চারটা তিন চারটা মডেল আছে। এই
সেম প্রাইসের ভিতরে সাতশো টাকা বক্স।
জি
এখানে চব্বিশ পিস।
জি
আচ্ছা, এখানে চব্বিশ পিস আছে, সাতশো টাকা বক্স পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি, কি দেখিয়ে দিবেন?
জি, এই যে লিপস্টিক নিতে চাইলে যে কাঠ লিপস্টিক আছে, এগুলো আপনার দুশো ষাট টাকা ডজন মাত্র।
দুশো ষাট টাকা ডজন।
জি, এই যে এগুলো কিছু করে সেম প্রাইসের মধ্যে আছে, এগুলো সেম প্রাইস।
এটা এটা সেম প্রাইস না? দুশো ষাট টাকা ডজন না?
হ্যাঁ,
এটা কত ডজন?
এটা একশো আশি টাকা ডজন।
মাত্র পনেরো টাকা পিস পড়বে এটা।
এগুলোর মধ্যে এই ডিজাইন গুলো আছে।
হ্যাঁ, এখানে আরো।
আছে সব কালার মিলানো আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ডজন, বিশ টাকা আটানা করে, মানে একুশ টাকাই ধরা যায়। এটা রিটেলে আপনার মনে করেন পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করতে পারবে অনায়াস।
হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার মাল।
আচ্ছা, লিপস্টিক দেখিয়ে দিচ্ছি।
চায়নার মধ্যে যে লিপস্টিক গুলো আছে, এগুলো আপনার এগারোশো টাকা বক্স।
এটা যদি কেউ পাইকারি নিতে আসে আমি এগারোশো টাকা বিক্রি করি, কিন্তু আমি হাজার আশি টাকা রাখবো। মাত্র পাঁচচল্লিশ টাকা পিস পড়তেছে, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
একদম চায়না ম্যাট মাল, মনে করেন যে এ কোয়ালিটির মাল, বুঝতে পারছেন? এগুলো খুচরা বাজারে এক থেকে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করে, আমি শুধু পাঁচচল্লিশ টাকা রাখবো।
ঠিক আছে।
এই, এই দেখুন হুদা কোম্পানির আর একটা মাল আছে, একেবারে ম্যাট মাল, নোট, আমরা নোট কালার বলি যেটা ইংলিশ।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর মাল, চায়না কালার। এইটাও পাঁচচল্লিশ টাকা পিস লাগবে।
এটা পাঁচচল্লিশ টাকা,
হ্যাঁ, এইটাও পাঁচচল্লিশ টাকা, এটার দাম বেশি আছে, আমি পাঁচচল্লিশ টাকা রাখবো, মাত্র হাজার আশি টাকা বক্স।
হাজার আশি টাকা বক্স পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর নোট কালারের, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
হ্যাঁ,
এখানে আরো অনেক কালেকশন আছে। সেম প্রাইস কি না?
না সেম প্রাইস, এটা বেশ কম আছে, আমি সেম প্রাইসই রাখবো। খুব কোয়ালিটিপূর্ণ মাল আর আমার নিজের ইম্পোর্টের মাল, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি সবচাইতে কম প্রাইসে দিতে পারবো ইনশাআল্লাহ।
আর লিকুইড যেটা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ
এখানে কিছু লিপ গ্লোসের আইটেম আছে, আপনি দেখেন। এই একটা লিপ গ্লোস আছে, এই একটা আছে, দেখেন। এগুলা
হ্যাঁ, কত পড়বে এটা?
এগুলা মাত্র বত্রিশ টাকা পিস, তিনশো আশি টাকা ডজন, মাত্র বত্রিশ টাকা পিস।
মাত্র মাত্র বত্রিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, অনেকে যদি ছয় পিস ডজন নিতে চায় তাহলে কি দিবেন?
হ্যাঁ, দেবো দেবো, আমরা বক্স ধরে বিক্রি করি, তারপর আপনার আপনার এই যে ইউটিউব চ্যানেল দেখে যদি আসে আমরা ছয় পিস এক ডজনও দেবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, এটা কত বলছেন?
এইটা আপনার পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচশো চল্লিশ টাকা মাত্র ডজন।
আচ্ছা ঠিক আছে,
কালারিং করে প্লাস সফট করে, কালারিং হবে সফট হবে, মাত্র পঞ্চান্ন টাকা পিস, মাত্র পঞ্চান্ন টাকা পিস পড়বে।
মাত্র পঞ্চান্ন। অনেক সুন্দর এটা। হ্যাঁ,
এই একটা আছে লিপ অয়েল, দেখেন, এটাও মাত্র পঞ্চান্ন টাকা রাখবো।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা। এটা কিন্তু, এইটা আমি আগে বলতেছি, এটার ভিতরে কপি হয়, কম দামিও আছে। আমার এটা অরিজিনালটা, আমার এটা অরিজিনালটা, আমার কাছে আসবেন, মাল দেখবেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন।
কত বলছেন একটা পিস?
মাত্র পঞ্চান্ন টাকা পিস, ছয়শো ষাট টাকা ডজন, তেরোশো বিশ টাকা বক্স।
আচ্ছা হ্যাঁ, দেখিয়ে দেন।
এটা বলে আইলাইনার, আফি আইলাইনার।
হ্যাঁ,
এটা আফি আইলাইনার তিনশো আশি টাকা ডজন, বত্রিশ টাকার মতো পিস পড়ে, মাত্র বত্রিশ টাকা পিস।
মাত্র বত্রিশ টাকা।
এটা অরিজিনালটা। এটার ভিতরে একটা বাংলা মাল আছে, ওইটার দাম মাত্র বিশ টাকা, ওই মাল আমরা বিক্রি করি না। এটা অরিজিনাল মাল, মাত্র বত্রিশ টাকা পিস।
এগুলো কি ছয় পিস কিংবা ডজন নিতে পারবে?
হ্যাঁ, ছয় পিস এক ডজন নেওয়া যায়, বক্স ধরেও নেওয়া যায়। আসবে কাস্টমার, এসে তারপরে যদি বলে আমরা দিয়ে দেব।
হুম, এবার দোকানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার চকবাজার চক মার্কেট, একশো অষ্টআশি নম্বর দোকান, রূপালী এন্টারপ্রাইজ।
আচ্ছা, এগুলোর ভিতরে আরো আছে, এগুলো কত হবে?
এগুলা ষাট পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা ডজন, বারোশো টাকা বক্স।
আচ্ছা,
আইলাইনার প্লাস মাস্কারা দোনোটাই আছে।
পাঁচশো টাকা বক্স।
হ্যাঁ, বারোশো টাকা। আমার কাছে আরো অনেক কোয়ালিটি আছে, আমার আমার শোরুমে আছে। জাস্ট এটা আমি ডিসপ্লে করছি অল্প কিছু মাল, আমার কাছে আরো অন্যান্য অনেক কোয়ালিটির মাল আছে, আসলে আমি দিতে পারবো।
আচ্ছা, তো এই যে ব্লাশন এগুলো,
এগুলো ব্লাসন আছে, আইশ্যাডো আছে, সাইনিং আপনার হাইলাইটার আছে, বুঝতে পারছেন? এগুলো একশো চল্লিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস, নব্বই টাকা পিস, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। উনি আসুক, কাস্টমার যদি আসে দেখে তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ, আর ফান্ডের ইয়ে
এগুলো ফাউন্ডেশন মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা পিস, একেবারে অরিজিনাল চায়না মাল, কোয়ালিটি মাল, বুঝতে পারছেন?
নব্বই টাকা পিস।
আমার কাছে এই যে এগুলো হাইলাইটার আছে, ব্লাসন আছে, দুইশো টাকা পিস আছে, একশো আশি টাকা আছে, একশো পঞ্চাশ টাকার আছে, বিভিন্ন ধরনের আছে। এগুলা কালারিং কাজল আছে, আপনার আইকনিক কাজল আছে, কাটার কাজল আছে।
কত একটু বলে দেন প্রাইস।
এই লিপ লাইনার মাত্র একশো ষাট টাকা ডজন, তেরো টাকার মতো পিস পড়ে।
আর এই যে
এগুলা এগুলো তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন, একদম অরিজিনাল আইকনিক, একদম অরিজিনাল মার্কারি। এটা আইকনিক কাজল বাহিরেরটা, এটা বাহিরেরটা আপনার তিরিশ টাকা পিস পড়বে, তিনশো ষাট টাকা ডজন।
এটা কত?
আর এটা কালারিং কাজল একশো আশি টাকা ডজন, মাত্র পনেরো টাকা পিস, শুধু পনেরো। এটা হচ্ছে আপনার অটো কাজল, সাদা অটো কাজল, মাত্র সত্তর টাকা ডজন অরিজিনালটা। এগুলো দশ টাকা পিসের মাল, একশো বিশ টাকা ডজন, মাত্র দশ টাকা পিস। এটা দুইশো চল্লিশ টাকা ডজন, মাত্র বিশ টাকা পিস। এটা এখানে বলে প্যানকেক পাফ, প্যানকেক দিয়ে ব্যবহার করে। এটা প্যানকেক পাফ পানিতে ভিজিয়ে ব্যবহার করতে হয়।
আর এটা?
এটা হলো সিঙ্গেল ব্রাশ, মাত্র আশি টাকা পিস, শুধু আশি টাকা পিস। খুবই কোয়ালিটিপূর্ণ মাল, খুবই কোয়ালিটি, দেখলে কাস্টমার বুঝতে পারবে।
আচ্ছা, এটা
এটা মেকআপ ব্রাশ, আট পিসের ব্রাশ, এটারে বলে আট পিসের ব্রাশ, ছয় পিসের হয়, সাত পিসের হয়, আমার কাছে আট পিসের ব্রাশ মাত্র সত্তর টাকা। একটা পাপ দেওয়া আছে, এটার সাথে একটা পাপ দেওয়া আছে, পাপটা ফ্রি।
সত্তর টাকা।
এটা মাত্র একশো তিরিশ টাকা পিস, চব্বিশটা কালার হয়। এটা আইশ্যাডো, আইশ্যাডো শুধু একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা, এটা
এটা nail remover, nail nail polish ব্যবহার করার পর এটা কেমিক্যাল, এটা শার্প করে, নেলটা শার্প করে, মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস পড়লো।
এটা
এটা সত্তর টাকা পিস, স্কেল আইশ্যাডো মাত্র সত্তর টাকা, একের অরিজিনাল চায়না মাল।
মাত্র সত্তর টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার চোখ শ্যাডো, মাত্র নব্বই টাকা পিস।
অনেক সুন্দর, একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইস।
হ্যাঁ,
আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা
এগুলো দশ টাকা পিসের মাল। এটা আমাদের দেশি মাল, কিন্তু দেশি মাল হলো খুব কোয়ালিটি মাল, মাত্র দশ টাকা পিস।
দশ টাকা পিস।
আর এগুলো হচ্ছে পাঁচ টাকা পিস, পাঁচ টাকা শুধু পাঁচ, মানে অবিশ্বাস্য।
আচ্ছা, পানির দাম পাঁচ টাকা, অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচ টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দশ টাকা, খুবই কম প্রাইস, পানির দামে শরবত।
এগুলা মাথার ফিতা, স্কুলের জন্য ব্যবহার করে, মাথার ফিতা আপনার বিশ টাকা পিস। এখানে আট গজ আছে, আপনি যদি পাঁচ টাকা গজ বিক্রি করে তারপরে চল্লিশ টাকা বিক্রি করতে পারবে, মাত্র বিশ টাকা। অর্ধ অর্ধি ব্যবসা, আমার কাছ থেকে মাল নিলে এখানে ব্যবসা আছে।
এটা এটা কি সেম?
না, এটা সেম না, এটা হচ্ছে চায়না, অরিজিনাল চায়না। এইটার দাম বিশ টাকা, হ্যাঁ, চিকন চিকন ফিতা, এটা আপনার গেটের জন্য, আপনার নানান পার্টির জন্য, স্পোর্টস খেলার জন্য নানান ধরনের বিক্রি করা হয় আর কি।
এটা এটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মোটা আছে, মোটা সাইজের। এই যে এটা কত?
এইটা মাত্র পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস।
আচ্ছা, এটা
এখানে দশ গজ ফিতা আছে, দশ গজ, দশ গজের দাম পাঁচ টাকা গজ বিক্রি করলে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
দশ। আচ্ছা, আর এই যে এই,
এটা গোল্ডেন সেফটি পিন, এক প্যাকেটের দাম মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, বাহাত্তর পিসের দাম।
আচ্ছা, আর এটা
এটা আপনার একশো আশি টাকা পুরো বক্স, পুরো প্যাকেটটার দাম একশো আশি টাকা, এক হাজার পিসের উপরে আছে, এক হাজারের উপরে আছে, একদম অরিজিনাল, একদম ইনটেক মাল, মাত্র একশো আশি টাকা।
এক হাজারের উপরে। আচ্ছা, এই এটা
এটা মাত্র ষোলো টাকা পিসের মাল, জর্ডানা লিপ, মাত্র ষোলো টাকা পিস মাল, জর্ডানা লিপ লাইনার বলে, এখানে অরিজিনাল জর্ডানা কোম্পানির, মাত্র ষোলো টাকা।
আচ্ছা ষোলো টাকা, একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে এক কালারের ভিতরে আছে,
এটা হচ্ছে মেরুন কালার, মানে আমরা খয়েরি কালার যেটা বলি, দাম একই পড়বে। এটা মিলামিল সব ধরনের সেম প্রাইস, একটা হচ্ছে সব কালার মিলানো, আর একটা হচ্ছে শুধু মেরুন কালার।
সেম প্রাইস না? অনেক সুন্দর। হ্যাঁ, কাজলও দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে জর্ডানা কাজল। এই জর্ডানা কাজল কিন্তু জর্ডানা শোরুমে গেলে কিন্তু একটা দাম আড়াইশো তিনশো টাকা চায়, আমাদের কাছ থেকে নিয়ে যাবে শুধু দশ টাকা পিস, শুধু দশ টাকা পিস, একেবারে অরিজিনাল মাল।
অনেক ভালো একটা, এটা অনেক ভালো। আমি নিজে নিজেও ইউজ করে এই কাজটা অনেক সুন্দর।
হ্যাঁ, শুধু দশ টাকা পিসের মাল, মনে করেন যে একদম অরিজিনাল মাল। এটা হচ্ছে আইব্রো, এই আইব্রো হচ্ছে দুই পাশে দুই কালার, এক পাশে কালো এক পাশে খয়েরি, শুধু এগারো টাকা পিস, শুধু এগারো টাকা পিস।
আর হ্যাঁ, দুইটা। আচ্ছা, এগারো টাকা পিস। আচ্ছা, আর দেখিয়ে দিচ্ছি এটা।
এটা কাটার কাজল, কাজলের সাথে মেশিন আছে শার্প করার জন্য, এই পাশে মেশিন আছে, এই পাশে মেশিন আছে, শুধু তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তেরো টাকা পিস। কাটা সহ এটা তেরো তেরো টাকা পিস পেয়ে যাচ্ছেন।
এটা আপনার লিকুইড ফাউন্ডেশন স্প্রে বলে না, কাঁচ স্প্রে, আমি খুলে দেখাচ্ছি, কাস্টমার না দেখলে বুঝতে পারবে না। দেখেন মাত্র একশো তিরিশ টাকা পিসের মাল, চিন্তা করা যায়, স্প্রে, হ্যাঁ স্প্রে সিস্টেম, মাত্র একশো তিরিশ টাকা পিস, অরিজিনাল চায়না মাল।
একদম মানে কি বলবো, এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা। অনেক সুন্দর।
এটার ভিতরে নাম আছে, এটার ভিতরে কয়েকটা কোয়ালিটির বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, সাইজ আছে।
দিবেন।
কোনো কাস্টমার নিতে চাইলে আসুক, অথবা আপনার নাম্বারে ফোন দেখ, আমার নাম্বারে ফোন দেখ, আমি পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন সর্বনিম্ন হ্যাঁ সেম সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে,
এটা সেম প্রাইস। আচ্ছা, একশো তিরিশ টাকা না?
মাত্র একশো তিরিশ টাকা পিস।
তাহলে দেখিয়ে দিচ্ছি,
এটা সাদা সেফটি পিন, সাদা সেফটি পিন, এখানে বাহাত্তর ডজন আছে, বিশাল ব্যাপার স্যাপার।
বাহাত্তর ডজন,
হ্যাঁ, বাহাত্তর ডজন মাত্র দুইশো আশি টাকা বক্স,
বাহাত্তর ডজন পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকা বক্স।
দুইশো আশি টাকা।
তারপরে এই যে মেকআপ আইটেম, এগুলো
হ্যাঁ, মেকআপ আইটেম আছে, মেকআপ আইটেম এটা হচ্ছে একশো তিরিশ টাকা পিস। এই যে আমি দেখাচ্ছি, এটা একশো তিরিশ টাকা, শুধু একশো তিরিশ টাকা পিস। এটা একশো পাঁচ টাকা পিস রাখবো, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
হ্যাঁ, এটা বলে আমরা নব্বই চব্বিশ মডেল নাম্বার আর কি। এখন এটা একশো চল্লিশ, এটা হচ্ছে একশো তিরিশ টাকা পিস, এটা একশো তিরিশ টাকা। আর এগুলো হচ্ছে ফেস পাউডার। ফেস পাউডার অন্যান্য দোকানে আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো পাঁচ টাকা বিক্রি করে। আমার কাছ থেকে যদি নেয় আমি একশো টাকা পিস রাখবো, শুধু একশো টাকা পিস। এক একটা শোরুমে দুইশো আড়াইশো টাকা পিস বিক্রি করে, আমি একশো টাকা পিস রাখবো।
একদম পানি দামে বাইরে দিয়ে
পানির দামে আমি অফার ছাড়ছি। এই ঈদের পরে এই প্রথম আমি একটা অফার দিছি। আমার নতুন মাল লঞ্চ করছে চায়না থেকে, আমার কাছে পর্যাপ্ত পরিমাণে মাল আছে, কেউ যদি নিতে চায় আমি দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে কোনো সমস্যা হবে না, আমি দিতে পারবো।
তারপরে দাম। হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে নেল পলিশ, এটা হচ্ছে নেল পলিশ, হ্যাঁ চায়না নেল পলিশ।
আচ্ছা, এই পুরো এইটা কত পড়বে?
হ্যাঁ পুরো এইটার দাম হলো মাত্র, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা পিস পড়তেছে, পাঁচশো চল্লিশ টাকা ধরুন, পাঁচচল্লিশ টাকা পিস, একদম অরিজিনাল চায়না।
আচ্ছা, পুরো বক্স নিতে হবে, এটা পুরো বক্স নিতে হবে।
হ্যাঁ পুরো বক্সটা নিতে হবে, এটা বল লুজ হবে না।
আর এটা
এটা এটা হচ্ছে চব্বিশ পিসের মাল, এটার দাম হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা না?
হ্যাঁ
আচ্ছা, আর এই যে এগুলো,
এগুলো হচ্ছে পিঙ্ক ম্যাজিক, ওই যে আমি আর আগে বলছিলাম ঠোঁট গোলাপি করে প্লাস সফট করে, এটা হচ্ছে পিঙ্ক ম্যাজিক, দুইশো চল্লিশ টাকা বক্স, ষোলো টাকার মতো পিস পরে।
হ্যাঁ হ্যাঁ, দুশো চল্লিশ টাকা।
এইটার ভিতরে কম দামি আমার কাছে আছে, পাঁচ টাকা পিসেরও আছে, দশ টাকা পিসেরও আছে, কিন্তু এটা হচ্ছে সর্বোচ্চ ভালোটা, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা
এটা হচ্ছে নেল পলিশ, এগুলা মিস এন্ড, এই যে আমি বলি অনেক আপুরা আইসা বলে যে মিস এন্ড মিসেস এর মাল আছে নাকি, শোরুম থেকে আনে একশো দেড়শো দুইশো টাকা, আমার কাছ থেকে যদি নেয় পাইকারি দামে মাত্র বত্রিশ টাকা পিস পড়বে, মাত্র বত্রিশ টাকা মিস এন্ড মিসেস।
মাত্র বত্রিশ টাকা। কালার গুলো দেখেন কি সুন্দর, কি
চমৎকার কালার, চমৎকার কালার, প্রায় বত্রিশ থেকে ছত্রিশটা কালার আছে আমার কাছে, আমি এক্সট্রা কালার দিতে পারবো, মাত্র বত্রিশ টাকা পিস মিস এন্ড মিসেস এর মাল।
অনেক সুন্দর, মাত্র বত্রিশ টাকা। আর
একটা মাল আছে বউটি, বিয়ে বাড়িতে ব্যবহার করা হয়, জন্মদিনে ব্যবহার বউটি বলে।
হ্যাঁ হ্যাঁ,
এই বউটি এগুলা মাত্র পঞ্চাশ টাকা পাতা, এক পাতা শুধু পঞ্চাশ টাকা পাতা, শুধু পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা পাতা অনেক ডিজাইন পাবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই এইটার দাম হচ্ছে চল্লিশ টাকা পাতা, হ্যাঁ চল্লিশ টাকা পাতা, শুধু চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, খুবই কম প্রাইসে,
আরেকটা আছে দেখেন, এটার দাম হচ্ছে তিরিশ টাকা পাতা, তিরিশ টাকা পাতা, মাত্র তিরিশ টাকা পাতা, ভাবা যায় পাইকারি দোকানে, মাত্র একেবারে একেবারে পানির দামে।
মাত্র তিরিশ টাকা। ভাইয়া পানির দামে দিয়ে দিচ্ছি। এটার পর
এই যে দেখেন এগুলো আছে চার টিপ, চার টিপ বর্তমানে সবচাইতে বেশি চলে চার টিপ।
চার টিপ না?
এর ভিতরে কালার আছে, কালো আছে, লাল আছে, আপনার মেরুন কালার আছে। দেখেন এই পুরো পাতার দাম হচ্ছে মাত্র ষাট টাকা, এই এক পাতার দাম পাঁচ টাকা, মানে মাগনা দাম।
পাতা কত পড়বে? মাত্র ষাট টাকা,
সোজা হিসাব আমার পর্যাপ্ত পরিমাণে মাল নাইমা গেছে, এখন আমি দিয়ে দিতেছি পাঁচ টাকা পাতা, পাঁচ টাকা পাতা দিয়ে আমি পুরো পাতাটা ষাট টাকায় দিয়ে দিতেছি।
মাত্র পাঁচ টাকা পাতা পড়ে যাচ্ছে, ষাট টাকা। আচ্ছা, এটার ভিতরে কালার হবে অনেক।
কালার হবে, সাইজ হবে, মানে অসম্ভব।
ডিজাইন কি শুধু চাঁদ না তারা?
না তারা আছে, এই যে দেখুন, এই যে দেখুন তারা, তারাও আছে, এটা তারা, হ্যাঁ বড় সাইজ, তারার ভিতরে কালার হবে, কালার হবে, সাইজ হবে, same price, same price, colour হবে, সাইজ হবে।
তারাও আছে এখানে, বড় সাইজের। আচ্ছা, আর স্টোনের এগুলো
স্টোনের দেখেন, এই যে এই যে একটা মাল আছে আমার স্টোনের, এইটা কিন্তু অন্যান্য দোকানে প্লাস্টিক এটা বিক্রি করে, আমার পাথর, অরিজিনাল পাথর, এগুলো নষ্ট হবে না, একদম লং লাস্টিং মাল। এই পুরো পাতার দাম মাত্র একশো টাকা, শুধু একশো টাকা পুরো পাতা আমি দিয়ে দেবো।
মাত্র একশো টাকা।
সাড়ে এক টাকা পাতা পড়তাছে, এই এই একটা দাম সাড়ে আট টাকা পড়তাছে।
তারপরে
তারপরে যে তুলা ব্যান দেখেন, এই তুলা ব্যান এই মাত্র তিরিশ টাকা প্যাকেট। চিন্তা করা যায় যে এক এক প্যাকেট মালের দাম বারো, হ্যাঁ বারো পিস মালের দাম আমি তিরিশ টাকা দিতেছি, আড়াই টাকা পিস পড়তেছে, আড়াই টাকা মাত্র পিস পড়তেছে, মানে অসম্ভব।
মাত্র তিরিশ টাকা, অনেক বড় সাইজের এটা না, কম প্রাইসে। দশ টাকা বিক্রি করে পাঁচ টাকা।
অনায়াসে অনায়াসে দশ টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা, সেম প্রাইসে না?
হ্যাঁ সেম প্রাইস, একেবারে সেম প্রাইস।
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলা দেখেন, এগুলো একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
দেখেন এই যে আমি নামিয়ে দেখাচ্ছি, এই যে আমরা কাঠব্যান্ড বলি এটা, এইটা বড় বড় শোরুমে আড়াইশো তিনশো টাকা প্যাকেট বিক্রি করে চায়না বইলা, আসলে কিন্তু এটা চায়না, আমাদের দেশি প্রোডাক্ট, খুব খুবই ভালো মাল, কোয়ালিটি মাল, মাত্র একশো বিশ টাকা প্যাকেট দিতেছি, একশো বিশ টাকা, হ্যাঁ একদম কম প্রাইস।
একশো বিশ টাকা কম প্রাইসে,
এর ভিতরে আরো অনেক মাল আছে, এই যে এগুলো আছে দেখেন, এই যেগুলা, এগুলো আশি টাকা প্যাকেট, ভাবা যায় মাত্র আশি টাকা, ভাবা যায় যে এত কি মাল মাত্র আশি টাকা, বারো প্যাকেট।
মাত্র আশি টাকা। অন্য টাকা আরো বেশি,
অবশ্যই অন্য জায়গায় বেশি, আমাদের নিজস্ব মাল এগুলা আমাদের চেয়ে কম প্রাইসে কেউ দিতে পারবে না, আমাদের গ্যারান্টি আছে।
মাত্র আশি টাকা না?
হ্যাঁ এগুলা দেখেন একশো একশো পিসের মাল, এগুলো একশো পিসের মাল একশো টাকা, এক টাকা পিস পড়তেছে, এক টাকা পিস।
আচ্ছা, এটা এক টাকা পিস, একশো পিস আছে এখানে।
হ্যাঁ একশো পিস আছে, এইটা একশো একশো পিসের দাম মাল একশো টাকা, এইটা একশো টাকা।
আচ্ছা, তারপর এটাও আচ্ছা, অনেক অনেক
আর এইটা এইটা হলো একশো পিস পঞ্চাশ টাকা, এইটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
হ্যাঁ এগুলা এগুলা পঞ্চাশ টাকা একশো পিস মাল।
আচ্ছা, আর এটা এই যে
এটা সত্তর টাকা, সত্তর টাকা চব্বিশ পিস।
সত্তর টাকা, মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছেন, অনেক বড় সাইজের এটা। আচ্ছা, তারপরে
কাজল এটা একশো টাকা পাতা, পুরো পাতার দাম একশো টাকা, বুঝতে পারছেন?
একশো টাকা পাতা। হ্যাঁ হ্যাঁ,
সাড়ে এক টাকা পিস কিনা পড়তেছে।
আচ্ছা, পাঁচ টাকা পিস মাত্র, একদম পানি দামে মাত্র পাঁচ টাকা পিস পেয়ে যাচ্ছেন।
জল হ্যাঁ পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা পিস, পানির দাম, পানির দাম একেবারে দাম।
আর এই নেল নেলটা
এইটা আপনার একশো তিরিশ টাকা।
হোলসেল না, একশো তিরিশ টাকা।
হ্যাঁ কালারিং একশো তিরিশ টাকা, পুরো পাতার দাম একশো তিরিশ। আর এটা হচ্ছে সাদা মেল, এটা হচ্ছে একশো বিশ টাকা।
আর এটা হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকা, একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ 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 চিরুনি দেখেন, এই যে আশি টাকার ডজন, আশি টাকার ডজন।
আর এই চিংড়িগুলো বলে দেন,
বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের দেখেন আপনারা, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ওপেক কালার আছে, পানি কালার আছে।
ঘুরান।
হ্যাঁ অনেক বড় সাইজ, দশ ইঞ্চি, ফাইভ স্টারের মাল, দশ ইঞ্চি মাল, বুঝতে পারছেন?
কত বলছেন?
মাত্র আশি টাকা ডজন,
আশি টাকা ডজন।
মাত্র আশি। দেখেন এই যে এটা বলে শ্যাম্পু চিরুনি, খুবই চলতেছে এখন পার্লারে চলে শ্যাম্পু চিরুনি, আশি টাকা।
এটাও
আশি টাকা।
এইটা আশি টাকা, একদম পানির দাম, পানির দাম।
আচ্ছা, একদম পানির দামে সব কালেকশন। আচ্ছা, আরো
এইটা একটু কোয়ালিটি মাল আছে, একটু ভালো মাল, এটা হচ্ছে একশো টাকা ডজন।
একশো টাকা ডজন,
হ্যাঁ, এটা একশো টাকা ডজন, এটা হ্যাঁ অনেক স্ট্রং।
স্ট্রং এগুলো না।
আর এটা হচ্ছে একশো বিশ টাকা।
তো যারা এই কালেকশন গুলো নিতে চান তো চলে আসতে পারেন রূপালী এন্টারপ্রাইজে। এটা হচ্ছে একশো অষ্টাশি চকবাজার, ঢাকা বারোশো এগারো। তারপর ভাই যে এই এই চিংড়িগুলো, হ্যাঁ
এগুলো উকুন চিরুনি বলে, উকুন চিরুনি, এটা হচ্ছে দশ টাকা পিস।
দশ টাকা পিস,
হ্যাঁ, দশ টাকা পিস, অনেক হেভি মাল। এগুলো হচ্ছে ছয় টাকা পিস, মাত্র ছয় টাকা।
মাত্র ছয় টাকা এটা।
এগুলো হচ্ছে পাঁচ টাকা পিস।
আচ্ছা, পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা পিসের মাল। আমি বলবো কাস্টমারদের বলবো আপনি আসেন, দোকানে আসেন, আলাপ আলোচনা করেন, যদি প্রাইজে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমরা সমাধান করে দেবো। দোকানে আসেন, কথা বলেন, মিনিমাম পঞ্চাশ পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন। যদি কুরিয়ার সার্ভিসে চান তারপর আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।